তে বাবা, তুমি কি কাম করো?
আমি অন্য কোনো কাম কাজ করি না, মানুষের বাল ফালায় খাই।
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, দু লাইন আমরার পছন্দ হয়েছে, এলিগি তো সাহায্য ফিরে আই করছি।
আচ্ছা, আইনারা দুনু বাপু জামাই সাজ্জা আইলেন, কারণটা তো বুঝলাম না।
আমার বন্ধু করে সাজা আনলাম হলে দুধ বানায় বাল ফালার না বন্ধুরা আছে না, ব্যক্তি একেরে বই রয়েছে, তা করে আনবার হলে এনতে বাড়া দিয়ে ফাটাইলে বাজে আইব। অন কি করবাম, এলাকে দুই বাপুতেই সাজিয়ে আয় বসছি।
ও আচ্ছা, এই কথা ঠিকই আছে, বাপ তো দুস্তের মতো নেই। তে বিয়াই, আইনারে একটা কথা কইবার চাই। আইনারা সাজ্জা আইসুন, আইনারা দেখে আমি সেরে সাজাই বইছি, কিন্তু অন্য আলাপ তো সয় সম্পত্তি মারি বিডা কিছু আলাপ করলাম না। তে ওহন দুইটা আলাপ করবার চাই।
আলাপ আর কি করবান, আনহেরাও রাজি আমরাও রাজি, এনো আর কি করবো কাজী।
হ, এলিগে কই বেড়া পর আলো আলাপ সালাপ জীবন ভরাই হইব বিহাই। আইনের লগে তো আমার পার্সোনাল আলাপ হইব রাতের 12টার পরে।
মানে কথা হন, আইনের ফুতার লগে আমার যে এরে বিয়া দেন, আইনের ফুতে কি কাম কাজ করে, কত টেহা ফা, কত টেহা হাজিরা ফরে, কত টেহা ফুসা, কিবা সংসারটা চালাবো। আমার জি হইছে একটাই, বুঝছুন, 10 বাহের এক জি, আমি দেখে হইনে বিয়া দেন লাগবো, বুঝছুন। তে বাবা, তুমি কি কাম করো?
আমি অন্য কোনো কাম কাজ করি না, মানুষের বাল ফালায় খাই।
মানে মানে কি বুঝাবার চাইতাছুন এনে?
না না বিহাইন, আইনে অন্য কিছু মনে হরুন না যে আমার ভূত হইছে নাফিত, মানুষের চুল ফালায়।
তে আবার চুলারে বাল কইতাছে। হ্যাঁ
<laughs> বিয়াইন কি কইম দুঃখের কথা, আসি ভাইয়ে আইনের বিয়াইন আছিন হিন্দি ভাষী বিহারি মানুষ।
তে বাবা, তোমার এই কাম হাজিরা কত পরে?
একজনের বাল ফালালে তে 50 টাকা একটা দে, তে ধরুনি সারাদিনে 10-12 জনের বাল ফাল তারি, তে আমার 500-600 টাকা হাজিরা থাহে।
বাহ, এই কর্ম করে যদি তুমি 500 টাকা হাজিরা ফলাই তার, এটাই তো বেশি।
আমি বাল ফালাই এই খাই, আব্বা লাগান লুচ্চামানি করি না।
মারার মতন সত্যবাদী হইছে, সব হাসা কথা কয়ে দে।
আচ্ছা হে আলাপ থ, তুমি এই কর্ম করতে শিখছো?
বিয়াইন আমার হোর আছেন এ বিহারের এক নম্বর নাফিত, পরে এ নয়া সেলুন খুলছে, সেলুন খুললিয়া আমার ভূতেরে কুলো লইয়া লইয়া ক, মেরা নাতি মেরে তারা বনেগা, হ্যাঁ মেরে তারা লোগো কি বাল কাটেগা বাল।
কি কইলাই? ও আচ্ছা।
বেআইন শুভ কাজ দেরি কে বেড়া পর হালাইনতে।
আম্মা।
হ্যাঁ।
এরা হাজিরা লগে ফুসাইতো না, এই যে হের বাহের কত হাজিরা কাম করে হেরা জিগাও।
এটা কি কর, সেরা রে তুই সেরা বাহের হাজিরা দিকাছা, তুই বিয়া হইবি সেরা লগে, সেরা বাহের লগে তার বিয়া হইতি না।
আম্মা, আজকালের যুগ এটা না, আজকালের যুগ কোনটা বিচারে জানো? যার টাকা পয়সা আছে হেরে বিচারে, বুঝো না? এটা লগে বিয়া বইতাম না আমি।
তে বিয়া এনের হাজিরা কত?
<laughs> আমার হাজিরার অভাব নাই, বইয়া থাকলেও 500 আইয়ে ডেলি, আর বার হয়ে গেলে অসম্ভব কামাই, ধরুন গিয়া সব মিলায় 60-70 হাজার পাই।
তে শুনো, তুমি বাল ফালাই খাও, আমি তোমার বাহের লগে বিয়া বইয়াম। আম্মা, রাজি হইছ?
মা, তোমার যেন বালা হয় নই বিয়া বউ, আমি কি কইয়াম?
এই সুত মারানি পুতরে আমি আগেই কইছি তুই বা হয়ে যাইস না, ও নিলি না তোর পুতের বউটা, অহন তুই এই বেড়া কর, আমি করলাম না।
<laughs> আচ্ছা যাই হোক, খারাপ টারাপ পাই না যে, টিয়া পয়সার তো আর অভাব নাই, বউ আমি ফালতারাম, আইনের বিয়াইনও নাই, অসুবিধা নাই।
ও তে তো ফেস নাই, তে তো বউ বদলে যাইব। মায়া তুই ঘরে যা, কাপড়টা বদলা, কাপড়টা আমারে দে, আমি বিয়া বই ফেরাম।
হায় হায়, আমি আবার সেকেন্ড হ্যান্ড বিয়া করতাম কেরে?
তুমি আবার কইতে প্রিয়ডা, তুমিও তো সেকেন্ড হ্যান্ড।
ও আচ্ছা, মায়া তো তোমার মারে দেও কাপড়টা।
যা মায়া যা, কাপড়টা আইনে আমার পেন দে, আমি বিয়া বইয়াম।
তুই কি কও, আমার লাগে জামাই দেখো না, তুমি বিয়া বই করতেছ?
হ্যাঁ
তোমার লাগে হেইটা দেখা হয়েছিল মায়া, তুমি আমার ওখান বাদ দেখিও যাও।
হ্যাঁ,
ইসি, ভাবছিলাম জামাই বানাই, মানে জামাই বাপ হয়ে গেল।
সব যুগের পরিবর্তন।
হায় হায়, শরীরটা যেমন তেমন শরীর মারাও তো সে। হুম।